আসসালামু আলাইকুম, কুকিং রেসিপি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব রমজান স্পেশাল ডিমের চপ রেসিপি। ডিমের চপগুলো দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে ভীষণই টেস্টি হয়। এই ডিমের চপগুলো বানানো খুবই সহজ, অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি রেসিপিটা আপনাদেরকে খুবই সহজ মনে হবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন তিনটে ডিম আমি সেদ্ধ করে নিয়েছি। ডিমগুলো প্রথমে সেদ্ধ করে খোসাগুলোকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি, তারপরে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি আমার প্রয়োজন মতো ডিম নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের প্রয়োজন মতো ডিম নিয়ে নেবেন, যার যতটা প্রয়োজন হবে। এবার দেখুন একটা ছুরি দিয়ে ডিমগুলো আমি কেটে নিচ্ছি। তো একটা ডিম আমি চার টুকরো করে কেটে নেব। এখানে আমি একটা ডিম চার টুকরো করে কেটে নিচ্ছি, আপনারা একটা ডিম দু টুকরো করে কেটে নিতে পারেন। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন সব ডিমগুলো আমি কেটে নিয়েছি, ডিমগুলো আমি সাইডে রেখে দিলাম। এবার এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি, এখানে আমি একটা চালনি নিয়েছি, দিয়ে দিলাম এখানে হাফ কাপ বেসন। এবার বেসনগুলো আমি চেলে নিচ্ছি। তো অবশ্যই এখানে বেসনগুলো চেলে নিতে হবে। বেসনগুলো চেলে নিলে ডিমের চপগুলো খুবই সুন্দর হবে। দেখুন বেসনগুলো চেলে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দু চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে ডিমের চপগুলো অনেক বেশি মুচমুচে হয় এবং খেতেও বেশি ভালো লাগে। তো এখানে আমি দু চামচ চালের গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিলাম লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়ো। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স। তা আপনারা এখানে শুধু চিলি ফ্লেক্সও দিতে পারেন বা লাল মরিচের গুঁড়োও দিতে পারেন, আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। এবার আমি এখানে দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি তিনটে কাঁচামরিচ কুচি। ঝাল আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। আর অল্প একটু দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি এখানে রসুন বাটা।
এবার আমি এখানে দেখুন নর্মাল পানি নিয়েছি। এবার অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা রেডি করে নেব। তো এই ব্যাটারটা খুব বেশি পাতলা হবে না, ব্যাটারটা ঘন করে তৈরি করে নিতে হবে। তো প্রথমে আপনারা খুব বেশি পানি দিতে যাবেন না, তাহলে পাতলা হয়ে যেতে পারে। এইভাবে অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা রেডি করে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেব, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে খুবই ভালো লাগবে। দেখুন ব্যাটারটা খুব ভালোভাবে আমি ফেটিয়ে নিয়েছি। দেখুন ব্যাটারটা আমি খুব বেশি পাতলা করিনি। ব্যাটারটা সাইডে রেখে দিলাম। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে কড়াই আমি এখানে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেল মিডিয়াম গরম করে নেব। এবারে একটা ডিমের টুকরো নিয়ে ব্যাটারে দিয়ে দিলাম। সুন্দর করে ব্যাটার লাগিয়ে নিয়েছি। এবার মিডিয়াম গরম তেলে দিয়ে দিচ্ছি। তেল প্রথমে খুব বেশি গরম করা যাবে না, মিডিয়াম গরম করে নিতে হবে। এবার আমি একে একে ডিমের চপগুলো দিয়ে দিলাম। এবার আমি স্প্যাচুলার দিয়ে হালকা করে একটু নাড়িয়ে নেব। এইভাবে নাড়িয়ে নিলে কড়াইয়ে কিন্তু লেগে যাবে না। তো দেখুন আমি কিভাবে করে নিচ্ছি। আর চপগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে উল্টানো যাবে না, একটু ভেজে নিতে হবে। তো দেখুন একটু ভেজে নিয়েছি, এবার আমি উল্টে দিচ্ছি। এই চপগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে, তাতে করে খেতে অনেক বেশি ভালো লাগবে। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে চপগুলোকে ভেজে নিচ্ছি। এইভাবে সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার প্রথমে নোটিফিকেশান পেয়ে যাবেন। দেখুন প্রথম ব্যাচের চপগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নিলাম। বাকি যেগুলো আছে সেগুলো আবারও আমি ভেজে নিচ্ছি। তো এখানে অবশ্যই আপনারা চপগুলো একটু সময় নিয়ে ভেজে নেবেন। এই চপগুলো তৈরি করতে খুব বেশি সময় লাগে না, সাত থেকে আট মিনিটের মধ্যে আপনারা এই চপগুলো তৈরি করে নিতে পারবেন। আপনারা ইফতারিতে এভাবে ডিমের চপ তৈরি করে খেয়ে দেখবেন, খেতে ভীষণই টেস্ট হয়। দেখুন সব চপগুলো ভেজে প্লেটে তুলে নিয়েছি, আর দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন, খেতে ভীষণ ভালো লাগে। এই ডিমের চপের সহজ রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবার আপনাদেরকে চপ আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটাও কত সুন্দর হয়েছে। এই চপগুলো খেতে ভীষণ সুন্দর হয়েছিল, যেহেতু ভয়েসটা আমি পরে দিচ্ছি। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।